শুভ সন্ধ্যা বন্ধুরা, মানির লাইফস্টাইলে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা টিফিন তো হবেই। তার আগে আমি দেখিয়ে দিই, রাত আজকে রাত্রে আমি কিছু রান্না করব। তার মধ্যে একটা হচ্ছে শীষ পালংয়ের চচ্চড়ি। আপনারা হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না, তাই জন্য আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। প্রথমেই নিয়ে নিয়েছি মূলো, কুমড়ো, বেগুন, এখানে হচ্ছে আলু আর গাজর। আপনারা আপনাদের পছন্দ মতো আরও সবজি নিতে পারেন, এর মধ্যে অ্যাড করতে পারেন শিম, ফুলকপি, এগুলো অ্যাড করতে পারেন, বা বিনস, বরবটি, এগুলো অ্যাড করা যেতে পারে। আমার কাছে এই কটাই সবজি ছিল, সেই জন্য আমি এইরকম সবজি দিয়েছি। সাথে আদা বাটা আর বড়ি লাগবে। আর শীষ পালংয়ের আটাকে আমি ছাড়িয়ে এরকমভাবে বানিয়ে রেখেছি আলাদা করে, আর শাকটাকেও আলাদা রেখেছি, দেখাচ্ছি শাকটা। আর এই হলো শাকটা, শাকটাকেও কেটে ধুয়ে রেখেছি। আর এই শীষ পালংয়ে দেওয়ার জন্য একটা ভাজা মশলা লাগে, সেই ভাজা মশলাটা আমি এখন বানাচ্ছি। দেখে নাও কি কি দিয়ে এই ভাজা মশলাটা তৈরি করব, সেটাও দেখে নাও। ভাজা মশলা করার জন্য প্রথমেই গ্যাসে একটা তাওয়া বসিয়ে নিয়েছি, এর মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর দেব জিরে, জিরেও দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা। এবারে মশলাটাকে একটু ভাজতে হবে। মশলা ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা মিক্সিং জারের মধ্যে ওই ভাজা মশলাটাকে নিয়ে নিয়েছি। এবার এটাকে একটু গুঁড়ো করে নেব। প্রথমে কড়াতে সর্ষে তেল দিয়ে দিতে হবে, আর সর্ষে তেলটা গরম হলে বড়িগুলো ভেজে নেব। ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। এটা একটু ভাজা ভাজা হলে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। একটু টমেটো টুকরো দিয়ে দিলাম দু টুকরো, বেশি দেবো না। এবং আদা বাটা, আদা বাটাটাও দিয়ে দিলাম। আর এর মধ্যে সেরকম কোনো মশলা পড়বে না, কারণ দেখতে থাকো। পাঁচ ফোড়ন, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, দু টুকরো টমেটো আর একটু আদা বাটা, ব্যাস। এইবার কেটে রাখা সবজিগুলোকে একে একে দিয়ে দেবো। এই যে সবজি এখানে আছে, এই সবজিগুলোকে দিয়ে দেবো।
উপর থেকে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম আর হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। এবার ভালো করে সবজিটাকে ভাজতে হবে, মিডিয়াম আছে। এইবার আমি কেটে রাখা শীষ পালংয়ের ডাঁটাগুলো দিয়ে দেবো, কারণ এগুলো সিদ্ধ হতে একটু সময় যাবে, ওই জন্য ডাঁটাগুলোকে আমি আগেই দিয়ে দিলাম, শাকটাকে পরে দেবো। এইবার আমি কেটে রাখা শাকটাকে দিয়ে দেবো, সাথে বড়িটাকেও দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিলাম আর জলও দিয়ে দিলাম পরিমাণ মতো, কারণ ডাঁটাটা সিদ্ধ হবে সেই জন্য। এবার অল্প পরিমাণ স্বাদের জন্য একটু চিনি দিয়ে দেবো। এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মশলাটা, ভেজে মশলা যেটা গুঁড়ো করে রেখেছিলাম এটা দিয়ে এই হলো শীষ পালংয়ের ঘন্ট, এটা এখন রেডি হয়ে গেছে, দেখে নাও।